হরে কৃষ্ণ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে অনেক দিন থেকে যুদ্ধ চলছে। আর এই যুদ্ধে পশু পাখি থেকে শুরু করে শিশু, নারী, সাধারণ জনগণ সকলে অনেক কষ্ট পাচ্ছে। খেতে কষ্ট, ঘুমাতে কষ্ট, চলাফেরা করতে কষ্ট, সব দিক থেকেই কষ্ট। তো এরকম পরিস্থিতিতে একটি বিষয় আমার হৃদয়ে রেখাপাত করেছে যে এরকম শিক্ষা প্রতিটা সনাতনী পরিবারে থাকা দরকার। সে বিষয়টি কি জানেন? এরকম যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেনের এক শিশু কি করেছে? এক ভক্ত পরিবারে, মানে এই যে আমরা যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, ওরাও জপ করে। আমরা যেমন ভগবানকে ভোগ নিবেদন করি, ওরাও নিবেদন করে। মানে আমরা যা যা নিয়ম পালন করি ওরাও তা করে। মানে এক কথায় ফুললি ফুল ভক্ত ফ্যামিলি। তো সেই শিশুটি জানে যে এরকম যুদ্ধ পরিস্থিতিতে আমার বাবার সামর্থ্য নেই সংসার চালানোর, আমরা নিজেই খেতে পারি না, ভগবানকে কি দেব? তো এরকম পরিস্থিতিতে সেই শিশুটি ভগবানকে ভোগ নিবেদন করার জন্য সে ছবি অঙ্কন করে, ফলের ছবি অঙ্কন করে সেটা গোবিন্দকে, ভগবানকে অর্পণ করছে। চিন্তা করুন তো, আপনার কাছে বা আপনাদের কাছে বিষয়টি সাধারণ মনে হতে পারে, কিন্তু শাস্ত্র দৃষ্টিকোণ থেকে দেখলে, গভীরভাবে চিন্তা করলে সেই শিশুটি নির্মল হৃদয়ের অধিকারী, তার মধ্যে কোনো ঝামেলা নেই। সহজ সরল হৃদয়ে সে গোবিন্দকে ছবি অঙ্কন করে সেই ছবিতে আঁকা ফল ভগবানকে নিবেদন করছে। ভগবান স্বয়ং বলেছেন যে পত্রং পুষ্পং ফলং তয়ং ইয়মে ভক্তা প্রযচ্ছতি। কোনো নিষ্কাম ভক্ত যদি ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল আর জল আমাকে অর্পণ করে, তাহলে সেই ভক্তের ভক্তিপ্লুত উপহার আমি প্রীতি সহকারে গ্রহণ করি। হ্যাঁ, তো এরকম একটি ঘটনা আমরা মহাভারতে দেখতে পারি। দুর্যোধন এবং বিদুর। দুর্যোধন তো রাজা, সে ভাবলেন যে কৃষ্ণ, আমি তোমাকে রাজভোগ খাওয়াবো, সুতরাং আমার কাছে তোমাকে অবশ্যই আসতে হবে। আর বিদুর, তার তো কিছু ছিল না, সে ভিখারি মানুষ। সে ভাবছে, হে গোবিন্দ, আমি তোমাকে কি আর দেব? আমি ভিক্ষা করে যতটুকু খুদ পাই ততটুকু রান্নাবান্না করে সেই নৈবেদ্য তোমার উদ্দেশ্যে অর্পণ করি, তারপর সেটা গ্রহণ করে আমি জীবন ধারণ করি, আমার এইটুকুই সামর্থ্য। তো এদিকে দুর্যোধন একটা চিন্তা করছে আর বিদুর এক ধরনের চিন্তা করছে। তো ভগবান কার ডাকে সাড়া দিয়েছিলেন বলুন তো? দুর্যোধনের রাজভোগ গ্রহণ করেছিলেন নাকি বিদুরের ওই ক্ষুদন্ন গ্রহণ করেছিলেন? বিদুর যখন ক্ষুদন্ন রান্না করে নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে ডাকছে, হে গোবিন্দ, হে শ্রীহরি, আমার তো কিছু নেই, আমার এতটুকুই সামর্থ্য, তুমি যদি কৃপা করে আমার এই নৈবেদ্য গ্রহণ করো তবে আমি শান্তি পাব প্রভু। এভাবে নয়নের জল ছেড়ে দিয়ে যখন কান্না করছে, ভগবান তার স্থানে থাকতে না পেরে ভক্তের ডাকে সাড়া দিতে তিনি ভক্তের গৃহে চলে আসলেন। এসে বলছে, বিদুর আর কেঁদো না, আমি যে ভক্তের কান্না সহ্য করতে পারি না, আর তুমি হচ্ছ আমার পরম ভক্ত, তুমি এভাবে কাঁদলে হ্যাঁ আমিও আমার কান্না ধরে রাখতে পারছি না। ভগবান বিদুরের কান্না দেখে ভগবানও কান্না করছে। আর সেই পরিস্থিতিতে মানে তার হাতে যে কলা ছিল, কলাটা ছুলে কলাটা ফেলে দিয়ে কলার খোসা দিচ্ছে, মানে তার সেন্সে সেই ধারণা নেই তার হাতে যে কলার খোসা আছে কলাটা ফেলে দিয়েছে। আর ভগবানও এমন ভাবগ্রহী জনার্দন, সে ভক্তের দানকৃত কলার খোসা সেটাই খাচ্ছে। বিদুরের স্ত্রী বিদুরকে বলছে যে, ওগো তুমি এটা কি করছো? তুমি কলাটা ফেলে দিয়ে কলার খোসা দিচ্ছ আর ভগবান সেটাই খাচ্ছে, অপরাধ হবে। হ্যাঁ, তখন তিনি আবার স্বাভাবিক জ্ঞানে ফিরে এসেছেন, এসে দেখছে তাই তো, তাড়াতাড়ি সেটা ফেলে দিয়েছে। তো দেখুন, ভগবান ভক্তের হৃদয়, ভক্তের ভালোবাসা সেটুকুই গ্রহণ করে। হ্যাঁ, সেই ছোট্ট শিশুটি কি করেছে, ছবি অঙ্কন করে ভগবানকে নিবেদন করছে। তা আমি মনে করি আমাদের প্রতিটা সনাতনী পরিবারে এরকম শিক্ষা দেওয়া দরকার যে যে কোনো পরিস্থিতিতে আমাদের ভগবানকে স্মরণ রাখতে হবে, যে কোনো পরিস্থিতিতে আমরা যেন ভগবানকে ভুলে না যাই। আমরা সাধারণত একটু রোগাগ্রস্ত হয়ে গেলে বা কোনো অসুখ বিসুখ হলে আমরা কি করি, ভগবানকে স্মরণ করা তো বাদ, ও বাবা, ও মা, এরকম করে আমরা ডাকতে থাকি। কিন্তু সর্বপরিস্থিতিতে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্যচ্চ, সেটা যুদ্ধ হোক বা যুদ্ধ ছাড়া হোক, যে কোনো পরিস্থিতিতে মৃত্যু যখন অবশ্যম্ভাবী, তো এই মৃত্যু অবশ্যই হবে এটা জেনে আমাদের কি কী করতে হবে? ভগবানকে স্মরণ রাখ। সেই শিক্ষায় ভগবান দিয়েছেন এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে। হে অর্জুন, তুমি যুদ্ধ করো, আর যুদ্ধ করার সময় আমাকে স্মরণ করো। যুদ্ধে যারা মরার তারা আগেই মরে গিয়েছে, হ্যাঁ, তুমি শুধু নিমিত্ত মাত্র হও। তো ভগবান সব কিছু করে রেখেছেন। মাঝখানে আমাদের একটু পরীক্ষা, মানে আমরা কতটুকু ভগবানকে ভালোবেসেছি, কতটুকু ভগবানকে হৃদয় দিয়েছি, কতটুকু ভগবানকে স্মরণ রেখেছি, মৃত্যুর সময় আমি কি চিন্তা করতে করতে এই দেহত্যাগ করেছি, সেটার উপরে আমাদের এই মনুষ্য জন্মের সফলতার মাপকাঠি নির্ণয় হবে। ঠিক আছে? তো আমার এতটুকুই বলার ছিল যে সেই বিষয়টি দেখুন, ছোট্ট শিশু সেই পরিস্থিতিতে কি কাজ করেছে। সে জানে যে এখন এই পরিস্থিতিতে বাবার টাকা নেই, আমাদের সংসার চালানোর মতন কোনো উপায় নেই, এখন কি করতে হবে, ভগবানকে তো না খাওয়ায় রাখা যাবে না, ছবি অঙ্কন করে করে দিচ্ছে, ছোট শিশু তো। হুম তো আমি আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন যে প্রতিটা ঘরে ঘরে সেরকম শিক্ষা দেন, এরকম ভক্ত সন্তান প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। তো এভাবে ধীরে ধীরে যেন ভক্ত সমাজ গড়ে ওঠে এবং এই জগতে সকলে শান্তিতে বসবাস করে ভগবানের নাম গুণকীর্তন গুণমহিমা চালিয়ে যেতে পারে এবং অন্তিমে ভগবত ধামে গমন করতে পারে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।